কচুর লতি শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়েই বেশি ভালো লাগে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে কচুর লতির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। তারপরে এখানে বাটা মশলা ইউজ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে খুব সামান্য পরিমাণে একটু রসুন বাটা আর সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিলাম। এখন রসুন আর আদাটাকে একটু খুব ভালো করে মিক্সড করে ভেজে নিব। তারপরে এখানে আমি একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে টমেটো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজগুলোকে আমি একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো। আমি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা সম পরিমাণ দিয়েছি। এখন তেলের মধ্যে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আর তেলের মধ্যে মশলাটা দিলে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর আসে, তরকারির কালারটা। তো এই তো দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এই অবস্থাতে আমি ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা যদিও বা ছোটো, এই মাছগুলো আসলে বাংলাদেশ থেকে আসে প্যাকেটিং করে, খুব বড় মাছ না, ছোট মাছ, তবুও এভাবে কিন্তু ইলিশ মাছ দিয়ে লতি রান্না করলে ভালো লাগে খেতে। তো মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটা ছোট যার জন্য খুব সামান্য পানি দিয়ে দিলাম। যে পানিটা দিয়েছি আমি এই পানিটাকে দিয়েই মাছটা কষিয়ে নেব। তারপরে আমি মাছগুলোকে উঠিয়ে নিয়ে এখানে লতিটাকে অ্যাড করে দিব। তবে কেউ চাইলে এখানে ইলিশ মাছটা ভেজেও দিতে পারেন। আসলে আমার কাছে ইলিশ মাছ ভাজা খুব একটা ভালো লাগে না, এভাবে কাঁচা মাছ রান্না করলেই বেশি ভালো লাগে। তো আমি এইভাবেই রান্না করছি। মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। উঠিয়ে নিয়ে তারপরে এখানে লতিটাকে অ্যাড করে দিব। তো যারা আমার পেজটাকে ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। এই তো আমি লতিগুলোকে দিয়ে দিলাম। আর এই লতিগুলো কিন্তু আমরা যেমন বাংলাদেশে লতিগুলা চিকন চিকন হয়, তবে এই দেশে এরকম মোটা মোটা লতি পাওয়া যায় এবং এগুলো ফ্রেশও পাওয়া যায়, প্যাকেটেও পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেট হয়ে তারপরে বাংলাদেশ থেকে আসে। তো এই তো আমার লতিগুলা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আমি এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। যে পরিমাণ পানি বের হয়েছে আমি এই পানিটাকে দিয়েই লতিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে আর কোনো পানি নেই, পাতিলের গায়ের সাথে লেগে লেগে আসছে। এই অবস্থাতে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে খুব বেশি পানি দিব না, যেহেতু লতিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো পানি আমি দিয়ে এখন নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি মাছগুলোকে অ্যাড করে দিব। আমি যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি তখন লতিটা একদম শুকিয়ে ফেলি, তবে ইলিশ মাছ দিয়ে এভাবে রান্না করলে একটু মাখা মাখা ঝোল রাখলে কিন্তু ভালো লাগে খেতে। তো এই তো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি বেশ অনেকটা সময় রান্না করে নিব। এই তো আমি এটাকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি এখানে জাস্ট ফ্লেভারের জন্য 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা থেকে কোনো ঝাল বের হবে না, আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি বেশ আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখুন এখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসেছে। তো এই অবস্থাতে আমি খুব সামান্য পরিমাণে একটু জিরা, টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। আসলে আমার কাছে খুব ভালো লাগে টালা জিরার গুঁড়াটা দিলে তরকারি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। এটা অপশনাল, আপনারা পছন্দ করলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। জিরার গুঁড়াটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার তরকারির ফাইনাল লুক। এটা কিন্তু মাশাআল্লাহ খেতে অসম্ভব মজার ছিল। তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।